প্রিয় বইপ্রেমী পাঠক, আপনাদের সঙ্গে একটি ভালো লাগার খবর শেয়ার করব। আপনারা জানেন, আমরা গত কয়েক মাস আগে অর্থাৎ নভেম্বর মাসে আমরা একটি ক্রিয়েটিভ রাইটিং ওয়ার্কশপ করেছিলাম। ক্রিয়েটিভ রাইটিং ওয়ার্কশপ করেছিলাম বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জেলা শহর, উপজেলা শহর এবং একই সঙ্গে ভারতের কলকাতা, জলপাইগুড়ি সহ বিভিন্ন প্রদেশ থেকে আমাদের এই ওয়ার্কশপে বিভিন্ন প্রশিক্ষণার্থী অংশ নিয়েছিলেন। একই সঙ্গে সৌদি আরব এবং জার্মানি থেকেও এই ওয়ার্কশপে অংশ নিয়েছিলেন আমাদের প্রশিক্ষণার্থী। আমাদের সেই ওয়ার্কশপটি ছিল মূলত নতুন লেখকদের জন্য ক্রিয়েটিভ রাইটিং ওয়ার্কশপ এবং ওয়ার্কশপটি ছিল সম্পূর্ণ অনলাইনে। আপনারা জানেন যে বাংলা ভাষাভাষী নতুন লেখক সৃজনের জন্য এই ধরনের ওয়ার্কশপ এর আগে কেউ করেছে বলে আমাদের জানা নেই এবং আমাদের এই ওয়ার্কশপে মোট 24 জন ট্রেনার ছিলেন। সেই ট্রেনারদের মধ্যে অনেকে ছিলেন পশ্চিমবঙ্গের কলকাতার এবং বেশিরভাগ ছিলেন বাংলাদেশের প্রশিক্ষক। সেই প্রশিক্ষণে আমরা এক মাসব্যাপী প্রশিক্ষণ ওয়ার্কশপটি করেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে আমাদের এই ওয়ার্কশপ থেকে আমরা কিছু বই প্রকাশনা করব। ভালো লাগার খবর হচ্ছে যে আমাদের যারা প্রশিক্ষণার্থী ছিলেন তাদের লেখা নিয়ে আমরা প্রেমের অনুগল্প এবং কবিতা নামে একটি বই আমরা বলেছিলাম যে বাংলাদেশ থেকে এবং একই সঙ্গে বইটি পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত হবে। আমাদের গতকাল সেই বইটি পশ্চিমবঙ্গের যে অভিযান পাবলিশার্স, কলকাতার অভিযান পাবলিশার্স থেকে গতকাল বইটি প্রকাশিত হয়েছে এবং আমাদের বাংলাদেশে বইটি প্রকাশিত হবে আমাদের যে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। আপনারা যারা আমাদের ওয়ার্কশপে অংশ নিয়েছিলেন, আপনাদেরকে আমরা বলেছিলাম যারা ওয়ার্কশপের প্রশিক্ষণার্থী যাদের লেখা থাকবে তারা আমাদের এই বইটি আপনারা অভিযান পাবলিশার্স থেকে আপনাদের লেখক কপি নিতে পারবেন এবং বাংলাদেশ থেকে যারা লিখেছেন তাদের লেখক কপি আমাদের Bhashachitra থেকে নিতে পারবেন। এখানে একটি বিষয় আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশে যে ক্রিয়েটিভ রাইটিং লেখালেখির যে ওয়ার্কশপটি আমরা শুরু করেছিলাম এবং আমাদের সেই ওয়ার্কশপটির মূল আয়োজক ছিল এডিটর্স পেজ এবং Bhashachitra লার্নিং ইনিশিয়েটিভ। আমরা সহযোগিতা করেছিলাম Bhashachitra পাবলিশিং এবং কলকাতার অভিযান পাবলিশার্স ছিল আমাদের ওয়ার্কশপের সহযোগিতায়। একই সঙ্গে IRE নামক একটি প্রতিষ্ঠান, সম্পাদনা প্রতিষ্ঠান আমাদের সেই প্রশিক্ষণ কর্মশালায় সহযোগিতা করেছে। প্রিয় পাঠক এবং নতুন যারা বইপ্রেমী লেখক আছেন, আপনারা আমাদের Bhashachitra পেজে এবং এডিটর্স পেজে চোখ রাখবেন। আমরা আমাদের বইমেলার পরবর্তী সময় আমরা কিন্তু আমাদের ওয়ার্কশপের সেকেন্ড যে আয়োজন, সেই আয়োজনটি করব। এই ওয়ার্কশপে সমগ্র পৃথিবী থেকেই যারা নতুন লেখালেখি করতে আগ্রহী তারা আমাদের ওয়ার্কশপে অংশ নিতে পারবেন। আমাদের ওয়ার্কশপে আরো একটি বই প্রকাশের কথা রয়েছে, সেটি হচ্ছে থ্রিলার লেখা নিয়েছিলাম, কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেখা আমরা না পাওয়ার কারণে এই বইমেলায় সে বইটি প্রকাশ করতে পারিনি। তবে আমরা বলবো এটি অবশ্যই একটি আনন্দজনক ঘটনা, কারণটি হচ্ছে যে একই সঙ্গে নতুন লেখকদের লেখা নিয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে একটি বই পাবলিশড হয়েছে, তার মানে এটি একটি আন্তর্জাতিক প্রকাশনা, তার মানে গ্লোবাল একটি পাবলিশিং। আপনারা যারা কলকাতায় আছেন, আশা করবো আপনারা কলকাতায় এই বইটির প্রচারের জন্য অভিযান পাবলিশার্সের আপনারা যে প্যাভিলিয়ন আছে সেখানে যাবেন এবং বইটির প্রচারণে আপনাদের সহযোগিতা কামনা করি। আমাদের যারা বইপ্রেমী পাঠক আছেন, যারা নতুনদের বই পড়েন এবং নতুনদের লেখালেখিতে যারা উৎসাহ প্রদান করে থাকেন, তাদেরকে অনুরোধ করব বাংলাদেশ থেকে যেদিন বইটি প্রকাশিত হবে যখন Bhashachitra থেকে, সেই বইটির প্রচার প্রকাশনে আপনাদের সবার সহযোগিতা কামনা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।